দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে। হ্যাঁ, নেবেন আর আল্লাহ ভরসা।
ওকে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mr Farmer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে আমরা চলে আসছি টঙ্গী চেরাকালী সংশ্লিষ্ট যে পশুর হাট বসছে, টঙ্গী পশুর হাট, এটা খুবই জনপ্রিয় একটা হাট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজন গৃহস্থ তার গরুকে যত্ন করতেছে, কেয়ার করতেছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই পরিবেশ, এই বৃষ্টি, এই আবহাওয়ার মধ্যে গরু বেচতে এসে কি কি সমস্যা হচ্ছে আপনার কন?
সমস্যা তো অনেক হচ্ছে, এখন কি আর বলার, এই বৃষ্টি মাথায় নিয়ে এই যে অনেক কষ্টের মাঝে নিয়ে আসছি আপনাদের মাঝে।
হ্যাঁ অবশ্যই, thank you আপনি আমাদের হাটে আসছেন গরু নিয়ে। তো এই যে গরু লালন পালন করছেন দুই বছর ধরে, যে কষ্ট, এই যে যে ওয়েদার, বৃষ্টি, ঝড় বাদল, কেদা মাথার উপর দিয়ে যাচ্ছে, এই কষ্ট হচ্ছে কি কম না বেশি?
তা তো ওটার তুলনায় এটা কমই।
ওকে ভাই, এখন আপনারে ছোট একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে কুরবানি তো যে কোনো গরু চাইলেই করা যাবে না।
না না,
কুরবানি দেওয়ার জন্য অবশ্যই আমাদের ইসলামী শরীয়তে কিছু সিস্টেম আছে, যে মানে কুরবানির গরু নির্বাচনের যে বিষয়গুলো, আপনি যদি এর দু একটা কথা আমাদের দর্শকদের বলতেন।
হুম, তা তো অবশ্যই। দেখবো গরুটা হাতায় দেখবো, মনে করেন গরুটা নিখুঁত আছে কিনা, হ্যাঁ, শিং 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 উঠছে কিনা, তারপরে দাঁতেরও একটা বিষয় আছে,
হ্যাঁ, গরুটা নিখুঁত আছে কিনা, ঠিকমতো হাঁটতে পারে কিনা, আর হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক গুরুত্বপূর্ণ কথা বলছেন।
গরুটা গরুটা দাঁতছে কিনা এটাও দেখা লাগবে। শুধু না দাঁতলে তো হবে না, সব দিক দিয়ে পারফেক্ট।
না, অবশ্য একটা বয়সের ব্যাপার আছে।
হ্যাঁ, বয়স নিয়ে এসে নিয়ে সব বিষয়ে একটা দেখা লাগবে।
পোলাপানের বিয়ে আর গরুর কুরবানি, এ সময় হওয়া লাগে, দাতা লাগে গরুর আর ইনকাম করা লাগে ছেলেপেলের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দর কায়দা ভাই, আপনার চেহারাটা ভাই ডালিমির মতো ভাই, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই এখন যদি বলি গরুর দাম কেমন ভাই বাজারে,
গরুর দাম তো এখন
তুলনামূলক কি কম না বেশি?
একটু স্বাভাবিক,
স্বাভাবিক। কাস্টমারের চাপ কেমন?
পুরো তুলনামূলক কাস্টমারের চাপ।
কাস্টমার শুরু হয় নাই না, ঝড় বৃষ্টিতে কাস্টমার কম।
হুম,
ওকে, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি কেউ এই গরু পছন্দ করে, কারো যদি খাইয়ে কাজ না থাকে সে ফোন টোন দেবে না। মাশাআল্লাহ। যাক ভাই, অনেক আর কি মারছি, thank you. দোয়া করি আপনার গরু আপনি ন্যায্য মূল্য পান। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আমি আবার আসবো ভাই।
ইনশাআল্লাহ।
Okay, thank you, tata, bye, আল্লাহ হাফেজ।
by, আল্লাহ হাফেজ।